আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির বরাবরের মতোই লাইভে আসলাম এবং ক্যামেরা সম্বন্ধে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা জানতে পারেন এবং বর্তমানে ক্যামেরার প্রাইস কত টাকা সে সম্বন্ধে আপনাদের একটু হলেও ধারণা হয়ে যাবে। আর এখন বর্তমানে ক্যানন, নিকন এবং সনি 2021, 20 এবং সরি 19, 20, 21 এবং 22 সালের যে আপডেট বর্তমানে যে প্রাইসগুলো চলতেছে সেই সম্বন্ধে আপনাদের প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে জানাবো এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনারা কোন ক্যামেরার প্রাইস জানতে চাচ্ছেন এবং কোন প্রাইসটা শুনতে চাচ্ছেন। আমি আপনাদেরকে বলে দেব বর্তমানে এই ক্যামেরাগুলোর দাম কত টাকা এবং কি কেমন রেটে পাচ্ছেন আপনারা। চ্যাটিংটা না, অলরেডি একটা ভাই প্রশ্ন করছে 770 বডি প্রাইস কত টাকা। 770 বডি এখন প্রাইস চলতেছে আপনার মাত্র 56,000 টাকা। আরেক ভাই প্রশ্ন করছে 700D কেমন কত টাকা দাম। 700D republish camera, এই ক্যামেরাটা এখন চলতেছে আপনার হচ্ছে 29,500 টাকা দাম। আরেক ভাই SDT at going তার চ্যানেল নাম, অলরেডি সে ক্যাননের 80D বডির প্রাইস শুনতে চেয়েছে। ক্যাননের EOS 80D body এখন প্রাইস চলতেছে আপনার মাত্র হলো 76,000 টাকা। আরেক ভাই প্রশ্ন করছেন বর্তমানে 250D ক্যামেরার দাম কত টাকা। 250D camera বর্তমানে আপনার চলতেছে হলো, এই যে 250D camera দেখতে পাচ্ছেন, এই 250D camera এখন বর্তমান প্রাইস চলতেছে আপনার 58,000 টাকা, 18-55 লেন্স সহ। বর্তমান ক্যাননের NH, বর্তমানে ক্যাননের 250D এর দামটা আমি বললাম ভাই, আবারও বললাম। ক্যাননের আরেক ভাই প্রশ্ন করছে আপনার ক্যাননের 85 লেন্স প্রাইস কত। ক্যাননের 85 লেন্স এখন 32,500 টাকা। আর সে অনলি বডি না নিব না, লেন্স নিব। অনলি বডি প্রাইস ক্যাননের 250D ক্যামেরার অনলি বডি প্রাইসটা এখন বর্তমান প্রাইস চলতেছে আপনার মাত্র 53,000 টাকা। খুব কাছে থেকে বেশি। এক ভাই প্রশ্ন করেছেন খুব কাছ থেকে বেশি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স নিতে চাই, কোনটা হলে ভালো হবে? অবশ্যই আপনার সিগমার 17-50 কিংবা 10-18 ক্যানন ব্র্যান্ডে যদি ক্যাননের লেন্স নিতে চান তাহলে 10-18 কিংবা 10-22 লেন্সটা নিতে পারেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে।
রুবেল ভাই প্রশ্ন করেছে MDH3 price কত টাকা? MDH3 বর্তমানে ক্যামেরাটা শর্ট আছে মার্কেটে, এখন বর্তমানে নেই। তারপর পূর্বে প্রাইসটা আমি বলে দিই আপনাদেরকে, পূর্বে প্রাইসটা ছিল আপনার হচ্ছে এখানে মাত্র 75,000 টাকা। এক ভাই প্রশ্ন করেছেন 70-200 F4 price কত টাকা? 70-200 F4 এর প্রাইস হলো আপনার 50,000 টাকা। M50 এক ভাই প্রশ্ন করেছেন, ফয়সাল ভাই প্রশ্ন করেছে M50 price কত টাকা? M50 price না, M50 Mark II হবে 67,000 টাকা দাম। আরেক ভাই প্রশ্ন করছেন 55-250 লেন্সের কত টাকা দাম? 55-250 IS2 lens আছে, 55-250 IS2, এই লেন্সটার দাম হচ্ছে 12,000 টাকা।
10 মার্চ, হ্যাঁ হবে।
কুলপিক্সের P1000 price কত টাকা? এই কুলপিক্সের P1000 ক্যামেরাটা আসছে না আমাদের, কত টাকা দাম এটা? 95,000 টাকা। যেই ভাই প্রশ্ন করছেন কুলপিক্সের P1000 ক্যামেরাটা, সেই ক্যামেরাটা আপনার বর্তমান প্রাইস চলতেছে আপনার হচ্ছে এখানে
জি,
বর্তমানে এখন ওই কুলপিক্সের P1000 ক্যামেরাটার প্রাইসটা চলতেছে 95,000 টাকা। আরেক ভাই প্রশ্ন করছেন 55-250 লেন্সে কত টাকা দাম? ভাই আমি আপনাদের আবার বলতেছি 55-250 IS2 লেন্সের দাম হলো আপনার হচ্ছে এখানে 12,000 টাকা এবং 12,000 আপনার 5500 IS STM-টার দাম পড়ে যাবে
সকালে আপনি কোন জানাতেন ভালো হতো। আপনি টাইম
19,000 টাকা দাম।
আমরা আমাদের মতো করে নিব।
এর ভিতরে আরেকবার রুবেল ভাই প্রশ্ন করছেন 18-55 18-135 18-135 USM lens হয়। 18-135 USM লেন্সের দাম এখন বর্তমানে প্রায় চলতেছে আপনার
সকাল থেকে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি একদিনের মধ্যে হলুদ প্লাস
31,500 টাকা। ভাই আমার ক্যামেরার ডায়ালের আঘাত লেগেছে ভিডিওর সময়, এখন ডায়ালের হাতে লাগে, চেঞ্জ।
আচ্ছা, আমি তাহলে আমাদের সিনিয়র সিফাত মেম্বার যে অনেক তো সবার সাথে কথা বলে দিব, আপনি একটু কল দিবেন ওকে।
ভাই আপনাকে আমাকে ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, সেখানে কল করলে আপনার পুরো তথ্যটা আপনি পেয়ে যাবেন।
অনেক অনেক ভাই, অনেক অনেক ছবি দেবো না
এক ভাই প্রশ্ন করছে ক্যাননের 600D body কত টাকা? 600D body নেই ভাই। 75-300 লেন্সের প্রাইস কত টাকা? 75-300 লেন্সের দাম এখন বর্তমান চলতেছে আপনার হচ্ছে 12,000 টাকা।
মামা
আরেক ভাই বলেন ক্যাননের 600D body কত টাকা? 600D body 21,500 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আরেক ভাই প্রশ্ন
জি,
এক ভাই প্রশ্ন করছেন ক্যাননের 50 প্রাইম লেন্স কত টাকা দাম?
আসসালামু আলাইকুম দাদা।
ক্যাননের 50 প্রাইম লেন্সের দাম এখন 11,000 টাকা চলতেছে।
দাদা, কি অবস্থা? শুনেন দাদা, যে কোনো ফোনে
এক ভাই প্রশ্ন করছেন
ওই আপনার 105, বুঝছেন, 70 70 70 সর্বোচ্চ 70
ফ্ল্যাশের লাইট কেমন হবে? ফ্ল্যাশ লাইট ভালো আছে অনেক ধরনের, এখন বর্তমানে গুডেক্স ব্র্যান্ডের অনেক ধরনের আছে ফ্ল্যাশ লাইট, চাইলে আপনারা নিতে পারেন।
সরি 75 75 দিন হবে, হ্যাঁ, 70 70 75 আপনি পাইছেন, আর সম্ভব না।
আরেক ভাই পড়ছে 77D body এবং উইথ 55-250 লেন্সের প্রাইস কত টাকা? 77D body এখন পড়ছে 56,000 টাকা এবং 55-250 লেন্সের দাম আছে 12,000 টাকা।
এই জন্য এখন আপনার কাছে হ্যাঁ, এই জন্য আর কি অনেকদিন ওয়েট করলাম, ভিডিও বানালেন, হ্যাঁ, কিছু টাকা দিয়ে বেশি পাওয়া যায়, এই জন্য আবার আপনাকে 70 70 68, সর্বোচ্চ 70 পাইছেন, এই ঠিক আছে,
রনি এসসি প্রো কম্বো কত টাকা? ডিজে রনি এসসি প্রো কম্বোটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল না। ডিজে RSC 2 pro কম্বোটা নিতে পারেন চাইলে।
ওকে, সমস্যা হ্যাঁ, 1,15,000 থেকে 1,11,000। ওকে,
ভাই মনে হয় আনসারটা আপনাকে দিছি।
হ্যাঁ, 1,15,000 টাকা আছে ভাই, মানে ভুল দেখছেন ভাই, ওকে, ঠিক আছে।
অক্টা সফট বক্স উইথ স্টান, এক ভাই প্রশ্ন করেছেন octa soft box with stand price কত টাকা? অক্টা 80 সেন্টিমিটার অক্টা যদি নিতে চান সেক্ষেত্রে 80 সেন্টিমিটার অক্টার দাম হচ্ছে কেন আপনার মাত্র হলো আপনার হচ্ছে
1,15,000, 5D mark 4 1,00,000।
4,500 টাকা। 4,500 টাকাতে আপনি অক্টা স্ট্যান্ড এবং সফট বক্স নিতে পারবেন। 5D এর সাথে কি লেন্স নেওয়া যায়? ভাই আপনি 5D photography করার জন্য 24-105 লেন্স নিতে পারেন। 77D body price কত ভাই? 77D body এখন চলতেছে আপনার 56,000 টাকা বডির দাম। ফরহাদ ভাই, ফরহাদ হোসেন 77D body বলতেছেন, সেটা আপনার হচ্ছে 56,000 টাকা। 200D ক্যাননের Shakib Islam 200D body price কত টাকা? 200D body এখন এই মুহূর্তে আমাদের কাছে নেই, 250D আছে, 250D আছে, দাম হলো আপনার মাত্র পড়বে আপনার হচ্ছে 58,000 টাকা।
আমাদের এমও আজকে আসতেছে, বুঝছেন? আসলে
বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে আপনার হচ্ছে ই করে দেন, আপনার হলো শেয়ার করে নেন এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়। এবং কমান আপনাদের যদি কোনো ক্যামেরা সম্বন্ধে জানার থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। শুভ ভাই 5D সাথে 24-105 প্রাইস, 24-105 লেন্সের দাম হচ্ছে IS 24-105 4L আছে, 24-105 4L এর দাম হচ্ছে কিনা আপনার হচ্ছে কিনা হলো 51,000 টাকা। 24-100 5D Mark 4 না 5, শুধু 5D, 5Dটা নেই, 5D Mark 4 আছে, শুধু বডির দাম পড়বে আপনার 5D Mark 4 শুধু বডিটার প্রাইস এখন চলতেছে 2,17,000 টাকা। আর লেন্সের দাম হচ্ছে 24-105 IS2 90,000 টাকা এবং 24-105 4Lটা যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার মাত্র 51,000 টাকা।
760D with 18-135 lens price কত টাকা? 760D ভাই নেই, not available. 18-135 লেন্সটা আছে।
58।
আর 760D এই ক্যামেরাটা এখন আপনার রিপাবলিশ ক্যামেরা, আপনারা চাইলে পরিবর্তন করে আপনারা 250D ক্যামেরাটা নিতে পারেন। 600D body 5500 lens সহ কত টাকা? 600D body ভাই রিপাবলিশড হবে, দাম পড়বে 22,000 টাকা। বডিটার দাম পড়বে আপনার হচ্ছে 21,000 টাকা, সরি 21,000 টাকা। আর আপনার 55-250 লেন্স, এই লেন্সটার দাম পড়বে আপনার মাত্র 12,000 টাকা। 750D body নেই আমাদের কাছে। 550D 75-300 lens সহ কত? 550D বডিটা নেই, হবে না ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, যারা এতক্ষণ থাকলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত কি, আবার নেক্সট টাইমে লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
লেন্স কোনটা?